নিয়ে কি বলবেন?
কলস যাত্রা মানে পুণ্য স্নানের প্রস্তুতি শুরু হচ্ছে। আমরা যে ঘাট থেকে জল তুলব আড়িয়াদহে মুক্তকেশীর, সেই ঘাটে এসেছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। তার কাছে শিষ্যত্ব গ্রহণ করার জন্যে পুরো পাটবাড়ি সংলগ্ন আড়িয়াদহের মানুষ কয়েকশো বছর আগে তাকে ঘিরে নিয়েছিলেন। তার কাছে কিছু ছিল না, তিনি ওই গঙ্গার জলকে আঁজলা করে তুলে সবার মাথায় ছিটিয়ে দিয়ে বললেন, তোমাদের দীক্ষা সম্পন্ন হলো।
দাদা
সেই পবিত্র ঘাট থেকে আজকে মেয়েরা জল তুলবে এবং জলটা যাতে প্রত্যেকের জল জগন্নাথ দেবের মাথায় পড়ে, সুভদ্রার মাথায় পড়ে, সেই জন্যে বড় জলাধার করা হয়েছে। প্রায় 1000 কলসি জল তোলা হবে। তারপর ছোট ছোট জায়গায় জলটা নিয়ে এই স্নানযাত্রার মধ্যে দিয়ে আমাদের বিশ্বাস পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে যে একটা অসভ্য রাজনীতি করার, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে একটা অসভ্য রাজনীতি পশ্চিমবঙ্গে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। এমনকি ধর্মের মধ্যেও শুধুমাত্র যারা রাজনীতি রাজনীতি রাজনীতি, আমরা আশা করব ভগবানের পুণ্য স্নানের এই বারিধারা সেই নোংরা রাজনীতিকে বন্ধ করে বাংলায় শান্তি আনবে এবং বাংলা যেন জয় জগন্নাথ বলে ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে পরিণত হচ্ছে।
দাদা, এই কলস যাত্রার প্রভাব কি 26-এ পড়বে?
আমি তো 26-এর জন্য কলস যাত্রা করিনি, আমরা কলস যাত্রা করছি সার্বিক শান্তি, সার্বিক মানুষের ভালো উৎকর্ষতা এবং সার্বিকভাবে জগন্নাথ দেবের সন্তানেরা যেন ভালো থাকে।
গৌরকমনি কলেজে 5 জন লোককে ঢুকিয়েছে, সজল ঘোষ পোস্ট করেছে ফেসবুকে, কি বলবেন? সায়ন্তিকা মুখার্জি ঢুকিয়েছে।
আজকে আমি এই মুহূর্তে অন্য কোনো কথা যেতে চাইছি না। জয় জগন্নাথ।